আমাদেরকে যারা রিমান্ডে নিত আমি শহীদ মির কাসেম আলী মিন্টুমারির সাথে জেলখানায় যতবার কথা বলার সুযোগ পেয়েছি আমি ওনার রুমেও দু একবার যাওয়ার সুযোগ পেয়েছি ওনার রুমে গিয়ে দেখতাম এরকম পুরো ফাইল অফিসে যেমন ফাইল থাকে এরকম ফাইল আছে আমি বলতাম মির কাশেম ভাই এগুলো কিসের বলছে কারারক্ষীরা পকেটে করে লুকাইয়া তারপর ওনার ছেলের ওনার মেয়ের ওনার বউ ওনার ভাইয়ের সিবি ওনার কাছে দিয়ে দিত তারা বলতো মির কাছেম আলী স্যার আপনার ফাঁসি হবে না কারণ দেশের কল্যাণের জন্য আপনি যে অর্থনীতিতে এক বিরাট ভূমিকা রেখেছেন এই ভূমিকার কারণে আল্লাহ তালা আপনাকে করবেন বের হয়ে আমার চাকরি বের হয়ে আমার মেয়েটাকে একটু দেখেন বের হয়ে আমার ভাইটাকে একটু দেখেন আমি মির কাছে বলতাম ইনশাল্লাহ আমারও মন বলে আল্লাহ তালা আপনাকে সেটার জন্য সুযোগ করে দেবেন তখন উনি বলতেন যদি তিনি চান তার গোলামকে আরও কিছু খেতমত করাবেন তাহলে পৃথিবীর শক্তি নয় আমার একটা পশম স্পর্শ করতে পারে আর যদি মনে করেন আল্লাহ তালা মীর কাসিম আলিবীকে পছন্দ করেছেন পৃথিবী তোমরা সবাই মিলে চেষ্টা করলে এক সেকেন্ড আমার হায়াত বাড়াতে পারবা না আমি স্পষ্ট করতে চাই শহীদ মীর কাসিম আলী মিন্টুরা এদেশের অর্থনীতির স্তম্ভ তৈরি করেছেন আর আপনারা বিগত পনেরো বছরে পাচার করে লুট করে শেয়ার বাজারকে ধ্বংস করে স্বাস্থ্যঘাতকে ধ্বংস করে বাংলাদেশকে অন্ধকারে নিয়েছেন আমরা এটাকে আলোর দিকে ধাবিত করবই বলেছেন যারা সততার সাথে দক্ষতার সাথে দেশপ্রেম নিয়ে উন্নত একটা চিন্তা চেতনা নিয়ে ব্যবসায় এই পরিচালনার কাজে নিজেদেরকে সম্পৃক্ত রাখবে আল্লাহ দিন তাদেরকে শহীদ সিদ্দিকিনদের সাথে তাদেরকে উঠাবেন আমি আপনাদের কাছে জানতে চাই আজকে আমরা কি শুধু সেই ব্যবসা করবো যাদের সাথে কারণের হাসর হবে নাকি সেই ব্যবসার কাতারে সামিল হব যারা শহীদ এবং সিদ্দিকদের কাতারে আমরা হাজির হব যদি তাই হতে চাই বাংলাদেশ জামাত ইসলামে আহ্বান জানাচ্ছে আসুন ভঙ্গুর অর্থনীতি দিয়ে বাংলাদেশকে আগামী দিনে আরো নত জানু কোনো সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না এবং জামাত ইসলামী যদি আহ্বান জানায় আমরা শহীদ এবং সিদ্দিকদের সাথে ওঠার জন্য সততা দক্ষতা মানবদারিতা যোগ্যতার সাথে ব্যবসা পরিচালনা করে গোটা পৃথিবীর মাঝে বাংলাদেশকে একটা উন্নত আদর্শ মর্যাদাবান বাংলাদেশ হিসেবে তৈরি করতে গিয়ে আমরা রাজি থাকবো ইনশাআল্লাহ আসল আমরা হজরত তাআলা আনহা আমরা হজরত ওসমান রাজি আল্লাহ তাদের উত্তরসূরি অনুসারী হয়ে প্রিরোনবী মোহাম্মদ বসুরুল্লা সাল্লাহ সাল্লামের এই পেশাদারিত্বের যে আদর্শ এটাকে দাওয়াতের মাধ্যম হিসেবে কাজে লাগিয়ে যেমন তালে দাঁড়িয়ে ইসলামকে প্রতিষ্ঠার জন্য এগিয়ে দিয়েছিলেন আজকে ভঙ্গ অর্থনীতিকে সুন্দর অর্থনীতি করা শুধু নয় আপনারা ইসলাম ইসলামী আন্দোলনের পাশে দাঁড়িয়ে উই ওয়ান্ট জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের বাংলাদেশকেও কল্যাণমুখী একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে আপনারা আমাদের পাশে থেকে কল্যাণমুখী একটা রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ